26 তারিখ, 26 26 26 তারিখ।
এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, দে ভাড়া দে।
26 তারিখ, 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 26 তারিখ।
এই বন্ধু, কি হরতাছস?
আরে খুললা রাহুল ইস্তা ওই যা ডিসপ্লে ডিসপ্লে খুললা গেতাছে গা, বুঝলি? হ্যাঁ, 26 তারিখ, 26 তারিখ, আরে 26 তারিখ, 26 তারিখ।
আরে কি আর 26 তারিখ 26 তারিখ কইতাছস? তোর 50 টাকা ভাই না, 2 মাস ধরে নিছস, টিয়া দে।
কত বাস? 50,000। যা 50,000 দিল।
আর কি আর 50,000, 50 টিয়া ভাই।
কি 50 টাকা লাগে? তুই আমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবার আইছস। 26 তারিখে পরে দেখা হরিস, কেউ 50,000 নিচে চাইলে রাবি পারতাম না।
তুই কি পাগলা হয়ে গেছস? মোবাইলে এবেলে বাইরে হইতাছস কে?
আরে বাইরে তিনা, এই তুই তো আমার 50 টাকা পাস তাই না? হ্যাঁ, তোর একটা চাকরি দে, ধর এই কথা নাই থুন না, আর তোর টাকা তুই তুইলা লয়ে যা, 50,000 লয়ে যা, যা।
কি কি আর বলে মোবাইলে বাইরে টিয়া দে।
আরে জিগির ভা, 26 তারিখ 26 তারিখ না করলে কি আইবো? 26 তারিখ কো।
26 তারিখ, 26 তারিখ, 26 26 26 তারিখ।
আরে খুললা যায় কে দেখ কারবারটা।
ওই যে হাত বেদনা হতাছে, টিয়া ভাই 50টা, কি আর খালি 26 তারিখ 26 তারিখ।
এই 26 তারিখে লয়ে যাইস লাখখানি। যাই মেলা বেল হয়ে গেছে গা, খিদা লাগিয়েছে গা, ভাত খাই গা। ভাত খাওয়ার সময় না ঠ্যাং দিয়া ফারায় ফারায় কয়েন তুলুন লাগবো, বহুত স্বপ্ন এগুলো পূরণ হল লাগবো তো।
এই শুনছস রে, 26 তারিখে বলে দেশে এক বিরাট যুদ্ধ হইব। ওই যুদ্ধের পরে দেশে যত ফৈর মিসকিন আছে সব বলে রাজা বাদশা হয়ে যাব।
সর্বনাশ করছে, এরম যুদ্ধ তো আমরা অংশগ্রহণ করবার চাই, তা অস্ত্র টাকা দে।
এই যুদ্ধের অস্ত্র লাগে না, মোবাইল উর্ফে বিলাই বাসে, ওই বিলাইয়ের উর্ফে থুন নাইলেই এই যুদ্ধ শুরু হইব আর শেষ হইব 26 তারিখে।
মোবাইল টিপে এটা আবার কিরম যুদ্ধ?
26 তারিখে সব স্বপ্ন পূরণ করবাম, আইফোন 16 কিনবাম, পরে হইতাছে কেটিএম কিনবাম, পরে হইতাছে আর ফেরারি গাড়ি কিনুন লাগবো, ওটাতে চা খাইবার যাই আমগা, আর বেরি বিলাই বিলাই দিবা।
কিরম যুদ্ধ? ওই যে দেখো।
এ বাইস্তা, মেলা দিন ধরে দোকান হয় না, তোমার তো বহু টাকা পাওয়া যায়, টাকা দাও।
এই কাহা এত বেশি কথা কও কেন লাগিয়া? কয়টিয়া পাও? 26 তারিখের পরে দুয়ানো লাখ খান্টিয়ার মাল তুলে দিল, একটা রাও হইল না।
দেখছো যুদ্ধ করে ক মোবাইলটি তো মোবাইলের ডিসপ্লে ভেঙে আসছি।
আই রে থুনা রে থুনা দিতে আঙ্গুলে মাথাগুলো বেদনা হয়ে গেছে গা। এই এই শুরু ভাই বই রইছো কে? এই মোবাইলটার উপরে পাড়া দাও, আসলে কইবা 26 তারিখ 26 তারিখ, হ্যাঁ বেশায় পাড়া দাও।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, দে ভাড়া দে।
এই শুরু ভাই, তুমি এটা কি হল্লা? হ্যাঁ, সব না হেরে আসছো। তোমার দিলাম টিপে টিপে কয়েন তোলার লাগিয়া, তুমি তো আউলাই হারছো। তুমি জানো না লক্ষ লক্ষ টাকা আছি না আমার।
আইনি কইলেন লাইতে লাগিয়া লাইতেছি ভাঙ্গি গেছে, এটা কি আমার দোষ?
হাই, তুমি বেশি কথা কও। তুমি জানো এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছিন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো। পালাইয়ে গেলাম, কিছু কইলাম না, কারণ ওই 26 তারিখ পরে বড় লোক হয়ে যাম গা, মাসে কইব বড় লোকের মন বালা না। যাই গা। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখের পরে গুলশান 300 শতাংশ জমিন কিনা বুঝ খলিবা বাড়ি বানাইবাম, দশের দেখাই দিবাম, ধনী হয়ে যাইম গা। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
কি রে অন্য নামতাছে কে কারা? ওই কারা ওই ওই তুই অন্য নামতাছস কে? ওই পাগলা অন্য নামতাছস কে?
আমি নখে সর্বনাশ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমি যদি মরে যাই গা এই টাকা কারা খাইব?
ওই তোর সহালে দেখলাম মোবাইল থুনাইতাছস, এলাও থুনাইতি আসছস, বুঝলাম না পুলাহান যে কেউ আমাদের হিললো গা, কেউ খেত নামতাছে গা, কেউ পাগারও নামতাছে গা।
আরে থুন নাই তিনা যে এই বেলে 4-5 কোটি টাকা কামাই হারছি। তুই এক কাম হর, তুই আমার ডেনাটা ধরে ধরে আমার গুরোই, তোর আমি 5 লাখ টাকা দিই।